আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ পরীক্ষার প্রথম দশটি এমসিকিউ সমাধান করেছি। আজকে পরের দশটি সমাধান করব। চলো শুরু করি। প্রশ্ন এগারো, এখানে একটি ধারা দেওয়া আছে, ধারাটির অষ্টম পদ কত তা নির্ণয় করতে হবে। ধারার অঙ্ক করার সময় প্রথমেই দেখতে হবে এটি কি গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা। তাহলে চেক করে দেখি। প্রথমেই সমান্তর ধারা চেক করি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করি, আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করি। এখানে বিয়োগফল মিলতেছে না, তার মানে এটি সমান্তর ধারা নয়। আবার গুণোত্তর ধারা চেক করি, প্রথম পদ দিয়ে দ্বিতীয় পদকে ভাগ করি, দ্বিতীয় পদ দিয়ে তৃতীয় পদকে ভাগ করি। এখানে দেখা যাচ্ছে ভাগফল আসতেছে টু, অর্থাৎ মিলে যাচ্ছে। তাহলে এটি একটি গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার কোনো নির্দিষ্ট পদ নির্ণয়ের সূত্র হলো A R to the power N minus one. এখানে এ প্রথম পদ, আর হলো সাধারণ অনুপাত এবং এন হলো পদ সংখ্যা, অর্থাৎ কততম পদ নির্ণয় করতে হবে। মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে পাই সাতশো আটষট্টি, অর্থাৎ আমাদের অ্যান্সার হলো গ। প্রশ্ন বারো, এখানে কিছু মান দেওয়া আছে, অনুমিত গড় নির্ণয় করতে হবে। আমাদের সূত্র হলো ইউ হলো ধাপ বিচ্যুতি, এক্স হলো মধ্যক, এইচ হলো শ্রেণীব্যাপ্তি এবং এ হলো আনুমানিক গড়। সূত্রে মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি, তাহলে অ্যান্সার আসে বিশ, অর্থাৎ আমাদের উত্তর ক। প্রশ্ন তেরো, একটি আয়তক্ষেত্রের ঘূর্ণন কোণের পরিমাপ কত? ঘূর্ণন কোণ বলতে বোঝায় কোনো একটি বস্তুকে ঘোরালেও সেই আগের মতোই দেখা যাবে। আমরা যদি একটা আয়তক্ষেত্রকে একশো আশি ডিগ্রি ঘুরাই তাহলে দেখা যাচ্ছে যে আগের মতোই দেখা যাচ্ছে, কোনো পরিবর্তন বোঝা যাচ্ছে না। তাহলে আয়তক্ষেত্রের ঘূর্ণন কোণ হবে একশো আশি ডিগ্রি। প্রশ্ন চোদ্দ, এ বি সি ডি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের কোণ A B C equal to একশো দশ ডিগ্রি, তাহলে কোণ A D C equal to কত? আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তাহলে কোণ এ বি সি একশো দশ ডিগ্রি হলে কোণ এ ডি সি হবে একশো আশি মাইনাস একশো দশ, অর্থাৎ সত্তর ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার হলো গ। প্রশ্ন পনেরো, কোনো শ্রেণীর নিম্নসীমা তিরিশ, শ্রেণীর মধ্যমান বত্রিশ হলে ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? শ্রেণীর মধ্যমান নির্ণয়ের সূত্র হলো শ্রেণীর মধ্যমান ইকুয়াল টু শ্রেণীর নিম্নসীমা প্লাস শ্রেণীর উচ্চসীমা ভাগ টু। তাহলে আমরা এখানে মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি, আমাদের উত্তর আসে চৌত্রিশ, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে গ। প্রশ্ন ষোলো, টু পয়েন্ট থ্রি ফোর ফোরের উপর পৌনঃপুনিক আছে, এটিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এটি করার জন্য আমরা সহজে যেটা করতে পারি সেটা হলো অপশনগুলোকে ভাগ করে দেখতে পারি যে কোন অপশনটির জন্য টু পয়েন্ট থ্রি ফোর পৌনঃপুনিক হয়, অথবা আমরা টু পয়েন্ট থ্রি ফোর পৌনঃপুনিককে সূত্রের মাধ্যমে ভগ্নাংশে রূপান্তর করতে পারি। প্রথমেই পুরো সংখ্যাটি লিখি, অর্থাৎ দুইশো চৌত্রিশ। এটি থেকে বিয়োগ যাবে পৌনঃপুনিকের বাম পাশে যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ টোয়েন্টি থ্রি। এটিকে ভাগ দিতে হবে পৌনঃপুনিক যতটি সংখ্যার উপর আছে ততটি নয় এবং বাম পাশে দশমিক পর্যন্ত যতটি সংখ্যা আছে ততটি শূন্য, তার মানে এখানে একটি নয় হবে এবং একটি শূন্য হবে। তাহলে আমরা পাই দুইশো এগারো ভাগ নব্বই। আমাদের অ্যান্সার হলো খ। প্রশ্ন সতেরো, একটি লগের অঙ্ক দেওয়া আছে। কিউব রুট থ্রিকে আমরা লিখতে পারি three to the power one by three এবং রুট থ্রিকে লিখতে পারি three three to the power one by two. সূত্র থেকে আমরা লিখতে পারি three to the power one by three plus one by two, যোগ করলে পাই five by six. Five by six সামনে সামনে চলে আসে, বেজ এবং সংখ্যা মিলে যায়, তাহলে এখানে লগ থ্রি থ্রি হবে ওয়ান, তাহলে আমাদের উত্তর হলো ফাইভ বাই সিক্স। প্রশ্ন আঠারো, এখানে একটি সমীকরণ দেওয়া আছে, বলা হয়েছে এই সমীকরণের ঘাত কত। ঘাত মানে হলো পাওয়ার। এই সমীকরণটিতে দেখা যাচ্ছে এক্স এর সর্বোচ্চ পাওয়ার থ্রি, সর্বোচ্চ পাওয়ারই হলো ওই সমীকরণের ঘাত, তাহলে এখানে উত্তর হলো খ। উদ্দীপকের আলোকে উনিশ এবং বিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। উনিশ নং প্রশ্নে বলা হয়েছে A minus one by A whole square এর মান কত। এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র থেকে আমরা জানি A minus B whole square equal to A plus B whole square minus four A B. সূত্রটি বসিয়ে দেই, মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে পাই বারো, অর্থাৎ আমাদের অ্যান্সার হলো খ। প্রশ্ন বিশ, এখানে একটি সূত্র হয়েছে A cube plus B cube. A cube plus B কিউবের সূত্র থেকে আমরা জানি A cube plus B cube equal to A plus B whole cube minus thrice A B into A plus B. মানগুলো বসিয়ে দেই, দিলে আমরা পাই ফিফটি টু, অর্থাৎ গ আমাদের অ্যান্সার। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং পরবর্তী ভিডিও দ্রুত পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।